যে কোনো দুর্ঘটনার পর শিশুদের ট্রমা যেন এক নিঃশব্দ ভূমিকম্পের মতো হয়ে ওঠে, যা চোখে দেখা যায় না বা ছোঁয়া যায় না, অথচ ভেতরের সবকিছু ভেঙে চুরমার করে দেয়। একটা হঠাৎ আগুন লাগা বা বিস্ফোরণের ঘটনা, কোনো গাড়ির দুর্ঘটনা বা রক্তাক্ত কাউকে দেখা অথবা কারোর মৃত্যু স্বচক্ষে দেখা, এই সব অভিজ্ঞতা শিশুদের মনে গভীর ভীতি ও আতঙ্কের সৃষ্টি করে, আর সেটাই হয়ে ওঠে শিশুর ট্রমা। মার্কিন সংস্থা সিডিসির তথ্য অনুযায়ী প্রায় 80%-এর বেশি শিশুই ট্রমাটিক ঘটনার মধ্য দিয়ে যায়। আর সময় মতো এর প্রতিকার না হলে এই ট্রমা শিশুদের আচরণ, ঘুম, আবেগ ও মনোযোগে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, যা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পার্সোনালিটি ডিসঅর্ডার নামেও পরিচিত। সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন প্রায় সব বয়সী মানুষ, ট্রমাটাইজড শিশু এবং তাদের বাবা মায়েরা। রাইসা, সামিয়া, নাফিদের জায়গায় নিজের সন্তান বা নিজেরাও থাকতে পারতেন ভেবে ভয়ে আঁতকে উঠছেন তারা। তবে বয়স্কদের চেয়ে বেশি ট্রমায় ভুগছে শিশুরা। চোখের সামনে এমন বিধ্বংস দেখে ওরা ট্রমাটাইজড। এই শিশুগুলো খেতে পারছে না, ঘুমোতে পারছে না, হাসতে ভুলে গেছে। কেউ কেউ আবার মন খারাপ করে বসে থাকছে, কেউ বা কাঁদছে। মনোরোগ চিকিৎসকদের মতে ট্রমাটাইজড শিশুদের প্রতি বাবা মায়ের কিছু করণীয় রয়েছে, যা শিশুদেরকে স্বাভাবিক জীবনে ফেরাতে বড় ভূমিকা পালন করে। সন্তানকে পর্যাপ্ত সময় দিতে হবে, এরই সাথে পছন্দের কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। মোবাইল ফোন এড়িয়ে খেলাধুলার দিকে মনোযোগ বাড়াতে হবে। দুর্ঘটনার বীভৎস ভিডিও বা ছবি শিশুদের দেখানো যাবে না, কেননা তারা যত বীভৎসতা দেখবে তাদের মধ্যে ট্রমা ততই বাড়বে। কোনো ধরনের মিথ্যা তথ্য না জানানো, অর্থাৎ তোমার বন্ধু মারা যায়নি, তোমার বন্ধু বেঁচে আছে, একটু পরেই চলে আসবে, এই ধরনের মিথ্যা আশ্বাস দেওয়াটাও ঠিক হবে না। একটা সময় সে যখন প্রকৃত সত্যটা জানবে তখন সে আরো মারাত্মক শকড হবে। অন্যদিকে দুর্ঘটনা পরবর্তী কাজ, যেমন আহতদের জন্য প্রার্থনা, অর্থ সহায়তা বা অন্য কোনো কার্যকর উদ্যোগে শিশু কিশোররা যেন কিছু অবদান রাখতে পারে সেই সুযোগ তৈরি করে দেয়া। এতে তাদের মনে দায়িত্ববোধ জন্মাবে এবং এরই সাথে ট্রমাও কমে আসবে। যে কোনো দুর্ঘটনার স্মৃতি বা আতঙ্ক শিশুর ছোট্ট হৃদয়টাকে কাঁপিয়ে দেয়। বাবা মা হিসেবে সেই হৃদয়কে সময় দিন, ছায়া দিন, ভালোবাসায় ভরিয়ে দিন। কারণ একটি শিশুর ট্রমা কাটিয়ে ওঠার সবচেয়ে শক্তিশালী ওষুধ হলো ভালোবাসা। সকলের একটাই আশা, ভালোবাসা, আদর ও যত্নে ভালো থাকুক এই পৃথিবীর প্রতিটি শিশু।
Desk report, Global Voice 24।